আরজি করের অভয়ার বিচারের দাবিতে গোটা বাংলা সহ সারা দেশ যখন পথে নেমেছে, তখন পিছিয়ে নেই কেশপুরও। সমাজের প্রতিটি শ্রেণীর মানুষ পথে নেমেছে তিলোত্তমার বিচারের দাবিতে। কেউ প্ল্যাকার্ড হাতে, কেউ আবার রাত্রের শহরে মোমবাতি নিয়ে দোষীদের শাস্তির দাবি জানাচ্ছে। বৃহস্পতিবার রাত্রে পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত 15 নম্বর অঞ্চলের মুক্তি কেন্দ্র বাজারে এলাকার মানুষজন মোমবাতি হাতে পথে নামে কলকাতার আরজি করে ঘটে যাওয়া ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ জানিয়ে দোষীদের শাস্তির দাবিতে ধিক্কার মিছিল করে। মুক্তিকেন্দ্র বাজার থেকে পাকুড়িয়া উচ্চ বিদ্যালয় পর্যন্ত প্রায় 2 কিলোমিটার পথ পরিক্রমা করে মিছিলটি। মিছিল শেষে স্থানীয় বাসিন্দা শুভেন্দু সামন্ত জানান, কলকাতার আরজি করে এই যেই ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে তার ধিক্কার জানাই। সারা দেশের সঙ্গে আমরা কেশপুরবাসীও পথে নেমেছি।
কালীন যেভাবে তাকে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়, খুন করা হয় এবং মিথ্যা প্রমাণ লোপাট করার জন্য সেগুলোকে তারপরে বিভিন্ন দুষ্কৃতীরা পুলিশের সহযোগিতায় সেগুলোকে প্রমাণ লোপাট করে এবং সেই বিচারের যাতে বিচারের কোনোভাবে কোনো তথ্য প্রমাণ না পাওয়া যায় সেগুলোকে মানে লোপাট করার জন্য। এবং আমরা চাই যে আমাদের বোন যেভাবে খুন হয়েছে দ্বিতীয়বার আর কোনো না খুন না হয়, আর না এইরকম ধরনের কোনো ঘটনা ঘটে, তার উপযুক্ত শাস্তি যাতে হয় এবং সেই ধর্ষকের এবং তার সঙ্গে যারা জড়িত আছে তাদের প্রত্যেকের শাস্তি যাতে হয়, আমরা তার জন্য আজকে রাস্তায় নেমে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা সবাই জানাচ্ছি, সমস্ত মানুষ, যে we want justice, justice for RG Kar, আরজি করের আমরা বিচার চাই। সেই বিচারের দাবিতেই, অভয়ার এবং সেই তিলোত্তমার বিচারের দাবিতেই আমরা রাস্তায় নেমেছি।